জিতে গেছি, জিতে গেছি। তালি হবে বেটা, তালি। Bangladesh 198 রান করে। আমি কমেন্ট বক্সে বারবার বলছিলাম 198 রান is good score, মানে জয়ের জন্য এটা খুবই কার্যকর একটা স্কোর। কারণ যে মাঠে খেলা হইতেছে Bangladesh এর যে বোলিং অ্যাটাক, Bangladesh জয় পাবে। অবশেষে Bangladesh জয় পেয়েছে, 140 রানে বেশি করতে পারে না ইন্ডিয়া, আমাদের 59 রানে বিজয়। এখন আসেন যেটা প্রশ্নের কথা, সেটা হলো ভারত আসলে মাঠে কয়জন নিয়ে নামে, এটা আসলে বড় প্রশ্ন। এতগুলো এলবি আউট, আম্পায়ার একটা এলবি আউটে হাত তুলে নাই, এটা খুবই হতাশজনক। আমার মনে হয় প্রায় 6 থেকে 7টা হবে এলবি আউট, আম্পায়ার হাত তুলতেছে না। একজন আম্পায়ার আফগানিস্তানের, একজন আম্পায়ার শ্রীলঙ্কার। তাহলে আমি আসলে কনফিউজ, ইন্ডিয়া আসলে মাঠে কয়জন নিয়ে খেলতে নামে। তারা প্লেয়ার 11 জন, আম্পায়ার 2 জন, যদি বলি মোট 13 জন, আসলে ভুল কিছু হবে না। ইকবাল হোসেনের বলে এলবি, তারপরে রিজান হাসানের বলে এলবি, আম্পায়ার হাত তুলবে না। মানে আম্পায়ার কল বলতে একটা কথা আছে তো, কারণ এখানে তো রিভিউ নাই। আমার মনে হয় আগামী থেকে এশিয়া কাপের অনূর্ধ্ব 19 যে কোনো খেলা হোক রিভিউ নিতে হবে, রিভিউ সিস্টেম চালু করতে হবে। রিভিউ সিস্টেম যদি না থাকে তাহলে এই খেলার কোনো দাম নেই। অতএব রিভিউ প্রয়োজন। অভিনন্দন Bangladesh যুবা cricket অনূর্ধ্ব 19 ক্রিকেট টিম, অভিনন্দন অধিনায়ক আজিজুল হাকিম, অভিনন্দন রিজান হাসান, আজকে খুব ভালো একটা ইনিংস খেলছে। Bangladesh খুব ভালো স্কোর করছে 198 রান এই মাঠের জন্য। ইন্ডিয়ার যদি একটা ব্যাটসম্যান যদি ভালো খেলতে পারতো, বাইবা সূর্যবংশী, হয়তো বা ওপেনিংয়ে আরেকজন আয়ান না কি নাম, সে যদি আরেকটু ভালো খেলতে পারতো তাহলে ইন্ডিয়া জয় পেত। ইন্ডিয়ার লাস্টে মানে 5 উইকেট যাওয়ার পরে যে ব্যাটসম্যানগুলো যেভাবে খেলছে, এভাবে যদি প্রথম ব্যাটসম্যানরা এভাবে খেলতে পারতো তাহলে ম্যাচটা জিততে পারতো। কিন্তু ইন্ডিয়ার এখন বড় প্রশ্ন, এরা মাঠে আসলে কয়জন নিয়ে নামে, এটাই সবচেয়ে বড় প্রশ্ন আমার মনে হইতেছে আর কি। আমার মনে হইতেছে তারা 11 জন প্লাস 2 জন, নাম বললে সমস্যা আছে, 11 জন প্লাস 2 জন, মোট 13 জন নিয়ে তারা খেলতে নামে। অভিনন্দন Bangladesh যুবা cricket অনূর্ধ্ব 19 ক্রিকেট টিম, অভিনন্দন অধিনায়ক আজিজুল হাকিম।